একশো বছর বয়স পর্যন্ত সুস্থ থাকার সহজ উপায়। যোগা শুরুর আগে জেনে নিন কিছু নিয়ম। মানসিক প্রস্তুতি শুরু করে যোগা শুরু করুন। তার জন্য প্রথমে একটু ধ্যান করে নিন। আর কারা কারা যোগা করতে পারবেন না? মহিলারা মাসিক চলাকালীন যোগা করবেন না, আর গর্ভাবস্থায় যোগা করতে নেই। আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি যোগা শুরু করতে পারেন। জটিল ও কঠিন রোগে আক্রান্ত রোগীরা যোগা করবেন না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে সাতটায়। স্বাস্থ্যই সম্পদ, আর এই সম্পদকে রক্ষা করতে আপনি প্রতিদিন একটু যোগা করুন। যোগ প্রাণায়াম মানুষকে নবজীবন দান করে। দিনরাত চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার জন্য দশ মিনিট সময় রাখতে পারেন আপনার জীবনের সুস্থতার জন্য। কথায় বলে, মন ভালো যার সব ভালো তার। মন ভালো রাখতে হলে শরীরকে ভালো রাখতে হয়, আর শরীরকে ভালো রাখতে হলে প্রতিদিন নিয়ম করে যোগা করতে হয়, আর তার সঙ্গে সুষম আহার গ্রহণ করতে হয়। রুটিনে স্যালাড, টক দই বড়ই উপকারী, হজমে সহায়তা করে। আর খাবার প্রতিদিন একই সময়ে খেতে হয়, তাহলে আপনার খাবার ভালো হজম হয়। আর খাবার সঙ্গে আপনি জল খাবেন না, জল খাবেন খাবার খাওয়ার আধা ঘন্টা পরে। আর আপনাকে প্রতিদিন একটু ফলের রস খেতে হয়। ফলের রস শরীরকে অনেক বেশি শক্তিশালী করে এবং শরীরের এনার্জি বাড়িয়ে তোলে। এবার আপনি ব্যায়াম কীভাবে করবেন? পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। বাম হাত ধ্যানমুদ্রায় থাকবে। ধ্যানমুদ্রা আপনি কিভাবে করবেন? আপনার হাতের বৃদ্ধাঙ্গুল ও তর্জনী একত্রিত করুন। এবার বাম হাত ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে আপনি জোরে জোরে নিঃশ্বাস টানুন, বাম নাক দিয়ে ধীরে ধীরে করুন এবং ছাড়ুন। বাম নাক দিয়ে নিঃশ্বাস টানুন, ছাড়ুন, বাম নাক দিয়ে নিঃশ্বাস টানুন, ছাড়ুন। এইভাবে আপনি কুড়ি বার পঁচিশ বার করুন। ব্যায়াম আপনি কোথায় করবেন? ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করতে হয়। আপনার যেখানে সুবিধা হবে, খোলা জায়গা পাবেন, আপনি সেখানেই করতে পারেন। আপনার বাড়ির ছাদে করতে পারেন, বা আপনার বাড়ির উঠানে করতে পারেন, বা আপনার বাড়ির বারান্দায়, অথবা আপনার ঘরের দরজা জানালা খোলা রেখে ধীরে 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 আপনি এই ব্যায়াম প্রতিদিন অভ্যাস করুন। প্রতিদিন আপনি একই সময় ব্যায়াম অভ্যাস করবেন। সকালে সাতটায় করলে সন্ধ্যে সাতটায় করবেন, আর রাত্রে সাতটায় করলেও ঠিক একইভাবে প্রতিদিন একই সময়ে করবেন, আপনি উল্টোপাল্টা সময় করবেন না। এবার এই প্রাণায়ামটা হয়ে গেলে আপনি আবার ধ্যানে বসুন। ধ্যান করে আপনার মনকে স্থির করে নিন। আপনার মন যত শান্ত স্থির হবে ততই আপনার ব্যায়াম করতে ভালো লাগবে। এবার আপনি আপনার ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, বাঁ নাক দিয়ে নিঃশ্বাস টানুন এবং কিছু সময় আটকে রাখুন। তারপর কনিষ্ঠ আঙুল দিয়ে বাঁ নাক চেপে ধীরে ধীরে ডান নাক দিয়ে নিঃশ্বাস ছাড়ুন। এভাবে আপনাকে করতে হবে কুড়ি বার। কিন্তু আপনি যদি একসঙ্গে কুড়ি বার না পারেন, আপনি প্রথম দিন পাঁচবার করুন, বিশ্রাম করুন, পরের দিন থেকে একবার করে বাড়ান, তারপরের দিন দুবার বাড়ান। এই করতে করতে আপনার কুড়ি বার অভ্যাস হয়ে যাবে এবং আপনার কখনোই কষ্ট হবে না। বা আপনি একবার সকালে অল্প সময় করুন, দুপুরে অল্প সময় করুন, রাত্রে অল্প সময় করুন। এই শ্বাস প্রশ্বাস টানার ব্যায়ামটা খুবই ভালো এবং আপনার হার্ট, ফুসফুস খুব ভালো থাকে। পরবর্তী ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার কনিষ্ঠ আঙুল দিয়ে বাঁ নাক চেপে ধরুন, ডান নাক দিয়ে নিঃশ্বাস টানুন, কিছু সময় দম আটকে রাখুন। তারপর বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে বাঁ নাক দিয়ে ধীরে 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 শ্বাস ছাড়ুন। এইভাবে আপনি প্রতিদিন করতে থাকুন। এতে আপনার হার্ট ভালো থাকবে, আপনার লাংস ক্যাপাসিটি বৃদ্ধি পাবে, আপনার হজম ক্ষমতা বাড়বে, ঘুম ভালো হবে, আপনার শরীরের যাবতীয় রোগ ব্যাধি ধীরে ধীরে চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন আর আপনি কমেন্ট করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনি জানান, আপনি কি জানতে চান বা আপনি কোন ভিডিওটা আবার দেখতে চান সেটা আপনি জানতে পারেন। আর আপনি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি আপনি ফলো করুন। আমার সমস্ত ব্যায়াম ফেসবুকে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর আপনার নিত্য রুটিন মতো ব্যায়াম করবেন এবং খাবার ঠিকমতো খাবেন, জল খাবেন, আর খোলামেলা জায়গায় একটু ঘুরে বেড়াবেন বা একটু হাঁটবেন। ধন্যবাদ।